এক দিদিমা ছিলেন, যিনি তার নাতি নাতনিদের অসীম ভালোবাসতেন। প্রতিদিন তার ছোট বাক্সে মিষ্টি লজেন্স জমাতেন, কারণ নাতি নাতনিরা যখনই তার কাছে আসতো তাদের হাতে মিষ্টি লজেন্স তুলে দিতেন। তার হাসি মুখ আর ভালোবাসায় ভরা মন যেন প্রতিদিন নতুন করে তাদের জীবন রাঙিয়ে তুলত। একদিন হঠাৎ করেই দিদিমা অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসার পর জানা গেল তিনি বেশি দিন বাঁচবেন না। পরিবারের সবাই কষ্টে ভেঙে পড়েছিল, কিন্তু দিদিমা তখনও হাসি মুখে বলেছিলেন, আমি তো তোমাদের সবার মধ্যে বেঁচে থাকব। দিদিমা চলে যাওয়ার পর তার পুরনো আলমারি পরিষ্কার করার সময় নাতি নাতনিরা একটি মাটির জার খুঁজে পায়। জারে লেখা ছিল, আমার নাতি নাতনিদের ভবিষ্যতের জন্য। সবাই অবাক হয়ে জারের ঢাকনা খুলল। সেখানে টাকা পয়সা আর ছোট্ট একটি চিঠি পাওয়া গেল। চিঠিতে লেখা ছিল, তোমাদের জন্য আমার এই সামান্য উপহার। তোমরা বড় স্বপ্ন দেখো, জীবনে ভালো কিছু করো। আমি তোমাদের সাফল্য দেখব, যদিও দূর থেকে। ভালো থেকো আমার প্রিয় নাতি নাতনিরা। এই চিঠি পড়ার পর সবাই আবেগে ভেসে গেল। দিদিমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ এবং গভীর। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত তার প্রিয়জনদের জন্য ভেবেছেন। যদি এই গল্পটি সকলকে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই গল্পটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। পরবর্তী এইরকম গল্প পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।